আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমরা শিখব কিভাবে টোয়েন্টি মিনিটসে বিস্কিট বানানো যায়। আসুন দেখে নিই মজাদার বিস্কিট বানাতে আমাদের কী কী লাগছে। ময়দা, তেল, গুঁড়া করা চিনি, একটি ডিম, সুজি, বেকিং পাউডার, গুঁড়া দুধ আর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। প্রথমে একটি পাত্রে আমরা ময়দাটা ঢেলে নিব, হাফ কাপ গুঁড়া করা চিনি, দুই চামচ গুঁড়া দুধ, একটু vanilla essence, half table spoon baking powder. সুন্দর মতো এটাকে মিশিয়ে নিব। এরপরে ঢেলে দিব এক কাপ তেল। এরপর ময়ানটাকে সুন্দর মতো মথে নিব আর সুন্দর মতো শেপ দিয়ে দিব বিস্কিটের জন্য। আপনাদের কাছে কুকি কাটার থাকলে আপনারা কুকি কাটার দিয়ে শেপ করে নিতে পারেন, আর যাদের কাছে কুকি কাটার নেই তারা এভাবে হাতের সাহায্যে সুন্দর করে শেপ দিয়ে নিতে পারেন। এখন আমরা এটাকে একটা বেকিং ট্রেতে সাজিয়ে নিব আর এগ ইয়ক দিয়ে ব্রাশ করে নিব। নিজের মন মতো টপিং দিয়ে আমি যেরকম বাদাম দিয়ে এটাকে সাজিয়ে নিলাম। আর এখন এটাকে আমরা চুলা প্রিহিট করে ওটার মধ্যে দিয়ে দিব ফর টোয়েন্টি মিনিটস আর ঢাকনাটা লাগিয়ে দিব। এখন টোয়েন্টি মিনিটস পরে এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটকাম, বিস্কিটস রেডি। দেখতে খুব সুন্দর লাগছে না? এখন এটাকে আমরা সুন্দর করে সাজিয়ে এটা হচ্ছে আমার ফাইনাল আউটকাম। আমি তিন টাইপের করেছিলাম, এখানে তিন টাইপের ছবি দিয়েছি। ইনশাল্লাহ বাকিগুলো কোনো অন্য সময় শেয়ার করবো। Thanks for watching.